ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, করাচি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব।
বাংলাদেশের চিন্তা যদি আমি করি, ধরো আমার পাশের জেলা মাদারীপুর আমাদের শরীয়তপুর থেকে কয়েক গুণ আগে আছে, ঠিক আছে? ওখানকার শহর বলো, গ্রাম বলো, রাস্তাঘাট বলো, চিকিৎসা সেবা বলো, স্বাস্থ্য সেবা, যা কিছু আছে সব কিছু, হ্যাঁ, ওখানকার শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, মানে সবকিছুই আমাদের থেকে আগায়। কারণ এখন আমরা কেন পারলাম না? আমাদের এখানে কি এমপি মন্ত্রীরা ছিল না? মন্ত্রী ছিল।
সবাই আমাদের দিক নির্দেশনামূলক সামনে কিভাবে পথ এগিয়ে যেতে পারি, আমাদের সহজ হয়ে যায়, আমাদের সমাজের মানুষের জন্য, দেশের জন্য আমরা কিভাবে কাজ করতে পারি। আমাদের বড় ভাইয়েরা, আমাদের নেতারা আমাদেরকে সামনে কাজগুলো করা সহজ করার জন্য আজকে আমাদের এই জায়গায় এসেছে। আরেক রাজনীতি করে হচ্ছে স্রোতের বিপরীতে আমরা ত্যাগ করতে জানি, ভোগ করতে জানি না, কারণ আমরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের পরিচয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো আমরা অন্যান্য নেতৃত্ব অনেকের অনেক কিছু প্রশ্ন থাকতে পারে, জাগতে পারে যে তারা এরকম, I don't care, যে যেরকম হোক, আপনার এই অনেক কিছু ফেস করবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনীতি করতে এসে অনেক কিছু ফেস করতে হবে, আপনার এই ফেস করতে এইখান থেকে শিখতে হবে, ফেস করতে হলে আপনি মন ঘাবড়াবেন না। আপনাদের কাছে এটা আমার অনুরোধ থাকবে। এবং আমরা আপনি আমি আমার এই দায়িত্ব এই সমাজ, এই দেশ এবার রাষ্ট্রকে পরিবর্তন করা। আল্লাহ তাআলা এই দুনিয়াতে এই জন্যই পাঠিয়েছেন, এই সমাজকে, দেশকে পরিবর্তন করা আপনার দায়িত্ব, এটা দায়বদ্ধতা। আপনি একজন মন যেমন নিজে বলে সবাইকে আলো দেন, আপনি এবং চাইবেন যে আপনি একজন ভালো সমাজে ভালো মানুষ হয়ে, মেধাবী একজন মানুষ হয়ে দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য কি করে যে দুনিয়া থেকে চলে যেতে পারে, এটা সবাই মাইন্ড সেটআপে থাকা দরকার। আমি মনে করি সবাইকে আলো দিবেন নিজে জ্বলিয়ে মমের মতো, তাইলেই কি হবে, আপনি তৃপ্তি পাবেন, শান্তি পাবেন এবং সমাজটা আপনি চলে গেল সমাজ আপনাকে মনে করবে, আপনার জন্য দোয়া করবে। কিন্তু আমি সবচেয়ে আমার কষ্ট লাগে জুলাইয়ের কথা মনে পড়লে, আমার যে শহীদ ভাইরা শহীদ হয়েছেন জুলাই আন্দোলনে, তাদের আমি সবসময় নামাজ পড়ে তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জানে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আর যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ তাআলা দ্রুত শেফা দান করেন। আমি এই কামনা করে।
আমি অল্পতেই অল্প কিছু বলতে চাই।
5 তারিখের আগে, 5 আগস্টের আগে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছিলাম, আমরা একসাথে আন্দোলন করেছি, একসাথে আমরা আহত হয়েছি, একসাথে আমরা অনেক ঝড় ঝাপটা একসাথে আমরা সয়েছি। তো আমরা যতদিন বেঁচে থাকবো আমরা।
বিশেষ করে আমি, মানে আমার তখন বিষয়টা একটু উইয়ার্ড লাগছে যে আসলে 139 জন যে আসলো এদেরকে কিন্তু আমরা চিনি না, বেশিরভাগকেই চেনা হয়নি, ঠিক আছে। আর আজকে যারা আমাদের পরিচিত ছিল অনেকেই আসে নাই, কেন আসে নাই সেটা আমরা জানি না, হয়তো দাওয়াত আমরা ওইভাবে পৌঁছাতে পারি নাই অথবা কারো ব্যক্তিগত কাজ।
যেতে হয়, এই বিষয়ে আমরা সবাই আলোচনা করে বা কিভাবে করা যায় সব বিষয়ে ধারণা নিয়ে তারপর আগামো, কোনো যাতে ঝামেলা না হয় বা আমরা আমাদের মাধ্যমে যাতে কোনো অন্যায় না হয় বা অবিচার না হয়, এই সব বিষয়ে আমরা বিষয়গুলো খেয়াল রেখে তারপর।
ধন্যবাদ, অভিবাদন জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, অবিরাম। সময়টা 24-এর 18 জুলাই। তা আমরা নড়িয়াতে অবস্থান করছিলাম, আমরা কয়েকজন সাংবাদিক। সেই বিষয়গুলো আমাদের চোখের সামনে হওয়ার ফলে আমরা যতটুকু দেখেছি, আমরা যারা ভিলেজ লেভেলে আছি, আমাদের সামনে আমরা এখানে একদমই চোখে চোখে রাখার মতো মানুষ, সবাই সবার সাথে গুড রিলেশন থাকার পরে যদি এই ঘটনা ঘটতে পারে, শহরে কেউ কাউকে চেনে না। আর আমার বিরুদ্ধে যে কথা বলে সে কে দেখার কিন্তু সময় আসলে নাই। আমাদের দেখা সুযোগ হয়েছে মিডিয়ার মাধ্যমে, যতক্ষণ পর্যন্ত পলক সাহেবরা নেট বন্ধ না করে দিয়েছিল ততক্ষণ পর্যন্ত আমাদের দেখা সুযোগ হয়েছে। সুতরাং আজকে আমরা এখানে বসতে পেরেছি, কথা বলার সুযোগ পাচ্ছি। আমরা আসলে ব্যথিত, কারণ যে মানুষগুলো আমাদের এই কথা বলার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে গেল। শুধু ইমরান ভাইয়ের সাথে আমার ওইভাবে পরিচয় নাই, কিন্তু কথা হয়েছে আমার। আর ইমরান ভাই এর আগে বলেছে যে আমরা 47 থেকে, আমি না 47 না, শুধু মানবতার পক্ষে সেই বাবা আদম থেকে শুরু করে আজকে পর্যন্ত যত মানুষ অন্যায়ের বিরুদ্ধে গিয়ে শাহাদাত বরণ করেছে, আমি প্রত্যেকের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের শাহাদাত হিসেবে আল্লাহ কবুল করে, এটা এই প্রত্যাশা। যাক, আজকে আপনারা বসছেন, আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, সেই সময়টা কিন্তু আসলে ভোলার সুযোগ নেই। এর কারণ হলো, আমি আপনি যখন বাস্তবিক অর্থে সরজমিনে থাকবো, সেটা তো ভোলার বা আসলে সুযোগ হয় না, হয়ে ওঠে না। তো সেখান থেকে জান্নাতের সাথে আমার পরিচয়, এবং যেদিন 5 তারিখের পরে আমি জান্নাতকে ফোন দিলাম যে আপনার রক্ত বৃথা যায় নাই, জান্নাত বলল ভাই আপনাকে ধন্যবাদ, আপনি প্রথম ফোন দিয়েছেন। তো যেহেতু তো আমি 5 তারিখের পরে 6 তারিখে মুন্সিগঞ্জ গেলাম, সরলের সাথে আমার সাথে দেখা, তখন সুস্থ হয়ে ফিরছে। সরল বললো, ভাই আর 5টা মিনিট থাকলেও আপনার মাইকটা মনে হয় কবুল হয়ে যেত আর কি। আমি বললাম মাইক তো কপালে নাই, খাবো কিভাবে? আমি আসছি, ঘটনাটা এরকম ছিল। তো যাই হোক, পজিটিভ মানসিকতার মানুষ আমি। আমি কালের কণ্ঠে আছি, জাজিরার দায়িত্বে আছি, আমার দেশ নড়িয়া দেখি, এছাড়া আরেকটা পত্রিকা আছে যেটার বার্তা সম্পাদকের দায়িত্ব পালন করি। তো জান্নাত, আপনারা যে কথাগুলো বলছেন আপনাদের সাথে আমি একমত যে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা আর সহযোগীদের মধ্যে 100% পার্থক্য রয়েছে। যার অবস্থান যেখানে হওয়া দরকার সেখানেই হোক, আর কাউকে ছোট করার সুযোগ নাই। তবে যারা আসলে ত্যাগ করে, যারা আসলে আন্দোলন সংগ্রামে থাকে, তাদের বিষয়টা সম্পূর্ণই ভিন্ন। এই মানুষগুলোর ঋণ আসলে দেওয়া যায় না, ঋণ পরিশোধ করার মতো না। তাদের জন্য শ্রদ্ধা তো অবশ্যই থাকবে। তবে যে আমার কাছ থেকে একটু হলেও বড় হোক আর ছোটই হোক, আমি যদি সম্মানটা আপনাকে দেই, অবশ্যই আপনার কাছ থেকে সম্মানটা পাবো। যেমন ইট মারলে পাটকেল পায়, ঠিক তেমনই আমি আপনাকে সম্মান শ্রদ্ধাবোধের জায়গা থেকে দেখলে আপনার কাছ থেকে এটা পাবো। তবে এর আগে আমার সাথে জান্নাতের সাথে আরো কয়েকটা প্রোগ্রামে ইউনো অফিসে বসার সুযোগ হয়েছে। জান্নাত আমাকে যে কথাগুলো বলেছে, মাহবুব ভাই আমরা এখানে কথা বলি, কিন্তু কথাগুলো কার্যকরী হয় না। কার্যকরী না হওয়ার কারণটা কিন্তু আমাদের দুর্বলতা। আমাদের দুর্বলতা মানে আজকে যেহেতু প্রথম পরিচিতি সভা হয়েছে, সময় কিন্তু অনেক দূর চাইনি, কেবল সেদিন 5ই আগস্ট, কেবল সেদিন ৭১-এর চেতনা ধারণ করে যখন মানুষ অন্যায় করতে পারে, 5 তারিখকে আমরা ধারণ করে কেন আমরা ন্যায় কাজ করতে পারবো না, ন্যায়ের পক্ষে দাঁড়াতে পারবো না। মেজর ভাই বলেছে যে আমাদের বালু কাটা হচ্ছে। আমি প্রথম ব্যক্তি যখন অপোজিশন পিরিয়ড ছিল সে সময় লাইভ করেছি।